হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা পরবর্তীতে আসবেন তারা সকলে অবশ্যই ইতালির ভাষাতে কথা বলা শিখে রাখবেন। কাজ করতে হলে তো ভাষা শিখতেই হবে। তাই আমাদের আজকের ভিডিওতে ইতালিয়ান শব্দার্থ বলা শেখাবো। আপনারা আজকের প্রতিটি শব্দার্থগুলোকে মুখস্থ করে রাখবেন যারা একদম নতুন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা, আমি Tanmay Topu প্রতিনিয়ত ইতালি প্রবাসীদেরকে ভাষা শিখিয়ে থাকি। আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা একে একে শব্দার্থ শেখাবো, প্রত্যেকটার মানে ইতালিয়ান লেখা তো লিখেই দিব, পাশাপাশি বাংলা উচ্চারণ লিখে দিব। প্রথম শব্দটি রেখেছি সময়। সময় বা টাইম, এটাকে ইতালিতে বলা হয় টেম্পো। টেম্পো মানে হচ্ছে সময়। এর পরবর্তী শব্দটি আছে আজ। আমরা বলি না আজ বা আজকে, ইংরেজিতে যেটাকে বলি টুডে, এটাকে আমরা ইতালিতে বলবো অজ্জি। অজ্জি মানে হচ্ছে আজকে। বলুন তো কি মানে আজকে? অজ্জি মানে আজকে। আবার ধরুন আমি বলতেছি এখন। এখন বলতে গেলে আমরা কি বলবো? আমরা যদি ইতালিতে কখনো বলার প্রয়োজন হয় এখন, তাহলে আমরা বলবো আদেসো। আদেসো মানে হচ্ছে এখন। আবার ওরা মানেও এখন। ওরা বা দুইটা, দুইটার মানে হচ্ছে ওরা বা আদেসো, দুইটার মানে হচ্ছে এখন। আবার কোন একটা সময় বলার প্রয়োজন হলো আমার আগে। আগে, তো এই আগে বলতে গেলে আমরা বলবো প্রিমা। ইতালিয়ান শব্দার্থ প্রিমা, প্রিমা মানে হচ্ছে আগে। এর পরবর্তীতে আছে আলো। আলো তো চেনেন, আলো বা লাইট, এটাকে আমরা বলবো লুচে। ইতালিয়ান শব্দার্থ লুচে, লুচে মানে হচ্ছে আলো, কিন্তু আমরা যখন বাক্য বলবো তখন আমরা বলবো লালুচে। লালুচে মানে হচ্ছে আলো। তার পরবর্তীতে আছে দিন। দিন বা ইংরেজিতে আমরা ডে বলি, ডে মানে দিন। আর ইতালিয়ান ভাষাতে বলা হয় জোর্নো। ইতালিয়ান শব্দ জোর্নো মানে হচ্ছে দিন। যখন আমরা বলবো শুভ সকাল তখন আমরা বলবো বুয়ন জোর্নো। শুভ সকাল বা শুভ দিন একই, বুয়ন জোর্নো। যাই হোক, দিন হচ্ছে জোর্নো। পরবর্তী শব্দটি আছে রাত। রাত বা নাইট বলি, এটাকে আমরা ইতালিতে বলে থাকি নত্তে। নত্তে মানে হচ্ছে রাত। সেগুলাকে এইখানে সাতটি দেওয়া আছে। এখন আমরা পরবর্তী ধাপে যাব। তো চলুন পরবর্তী ধাপের শব্দগুলোকে দেখে নেওয়া যাক।
পরবর্তী ধাপের প্রথম শব্দটি আছে এটা। এই, এটা বা এইটা যদি আমরা ইতালিতে বলতে যাই তাহলে আমরা বলবো কুয়েস্তো। কুয়েস্তো মানে হচ্ছে এই বা এটা, বা কিছু পণ্যের ক্ষেত্রে কিছু ওয়ার্ডের ক্ষেত্রে আমরা কুয়েস্তা ব্যবহার করে থাকি। মানে এখানে দেওয়া আছে কুয়েস্তো, কিছু জিনিসের ক্ষেত্রে আমরা কুয়েস্তা ব্যবহার করি। যাই হোক, এর পরবর্তীতে আছে এখানে। এখানে বলতে গেলে আমরা ইতালিতে বলবো কুই। কুই মানে হচ্ছে এখানে। তারপর আছে কি কেমন। কেমন এটার মানেও যা হবে, কিভাবে এটার মানেও তাই হবে। তাহলে কেমন বা কিভাবে এটা যদি আমরা বলতে যাই তাহলে আমরা বলবো কোমে। কোমে মানে হচ্ছে কেমন বা কিভাবে। তার পরবর্তীতে কেমন আপনি বলতেছেন ভালো। এই ভালো বলতে গেলে আপনাকে ইতালিতে বলতে হবে বেনে। বলুন তো কি বলতে হবে? বেনে। বেনে মানে ভালো। কোমে মানে কেমন, বেনে মানে ভালো। যাই হোক, ভালো বুঝলাম। আবার যদি কখনো বলার প্রয়োজন হয় সুন্দর, সুন্দর, তাহলে আমরা বলবো বেল্লিসিমো। কি বলবো? উচ্চারণ হয় আপনার মুখে? উচ্চারণ যদি হয়ে থাকে অবশ্যই এই শব্দগুলোকে, ওয়ার্ডগুলোকে উচ্চারণ করবেন। ভাই রাগের কিছু না, এখানে আপনাদের ভালোর জন্য বলি। আমাদের সাথে সাথে যদি উচ্চারণ করেন পরবর্তীতে বলার সময় আর ওই জি হবে। সো প্লিজ কেউ মাইন্ড করবেন না। সো চলুন পরবর্তীতে যাওয়া যাক। পরবর্তীতে আছে অনেক। অনেক বা বেশি এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মোলতো। মোলতো মানে হচ্ছে অনেক বা বেশি। তার পরবর্তীতে আছে খারাপ। ভালোকে আমরা বলি বেনে, খারাপকে আমরা বলি কাত্তিভো। কাত্তিভো মানে হচ্ছে খারাপ। আর আমার ভিডিও দেখে সকলে যতটুকু পারেন শেখার চেষ্টা করবেন। আর কোনো ওয়ার্ড, কোনো সেন্টেন্স যদি খুঁজে না পান, কোনো ধরনের ভিডিও যদি মেক করার প্রয়োজন হয় যে আপনি রেস্টুরেন্টে কাজ করেন, ভাই রেস্টুরেন্টের আসবাবপত্র নিয়ে এগুলা নিয়ে একটু ভিডিও দিবেন, অবশ্যই এভাবে কমেন্ট করবেন। ভাই সব সময় চিন্তা করে পাই না যে কোন সময় কোন ভিডিও দিতে হবে, আমিও কাজ করি, কাজের পাশাপাশি ভিডিও করি। যাই হোক, এসব বলে লাভ নেই, আমরা আবার ক্লাসের দিকে যাব। এখন আছে আমার। কোন একটা জিনিস আমার, ইংরেজিতে আমরা বলি মাই, আর ইতালিতে এটাকে বলি মিও। মিও মানে আমার। তার পরবর্তীতে আছে তোমার। তোমার ইংরেজিতে আমরা বলি your. Your, your মানে তোমার, আর ইতালিতে আমরা বলি তুও। তুও মানে তোমার, মিও মানে আমার, মিও মানে আমার, তুও মানে তোমার।
এরপরে আছে আমি। এই যে যে এত কিছু বলতেছি, সবচেয়ে গুরুত্বপূর্ণ ওয়ার্ড কিন্তু আমি। আর আরো কিছু আছে, দেবো আজকের ভিডিওতেই। আমি এটাকে আমরা বলবো সুনো। সুনো মানে আমি। সুনো মানেই যে আমি শুধুমাত্র এটা বললে ঠিক হবে না, ইও মানেও আমি, ইও মানেও আমি, স্তো মানেও আমি, তিনটার মানেই হচ্ছে আমি। এর পরবর্তীতে আছে আপনি। আপনি বা তুমি, এটা যদি আমরা ইতালিয়ান ভাষাতে বলতে যাই তাহলে আমরা বলবো তু। ইতালিয়ান শব্দ তু মানে হচ্ছে তুমি বা আপনি। এর পরবর্তীতে আছে কত। ধরুন কোনো একটা জিনিস কিনতে এসেছি বা কোনো একটা জিনিস কত বড় এটা জিজ্ঞাসা করব। এই কত বলতে গেলে আমাকে বলতে হবে কুয়ান্তো। ইতালিয়ান ওয়ার্ড কুয়ান্তো মানে হচ্ছে কত। তার পরবর্তীতে আছে কখন। সে কখন এসেছে, সে কখন আমাকে খাবার দিল, সে কখন আমাকে কাজে নিল। এই কখন বলতে গেলে আমরা বলবো কুয়ান্দো। কি বলবো? কুয়ান্দো। কখন বলতে গেলে কুয়ান্দো মানে কখন, কুয়ান্দো মানে কখন, এভাবে মুখস্থ করবেন। এর পরবর্তীতে আছে দরকার। দরকার বা প্রয়োজন, এটা যদি আমরা ইতালিয়ান ভাষাতে বলতে যাই তাহলে আমরা বলবো বিজনীয়। ইতালিয়ান শব্দার্থ বিজনীয় মানে হচ্ছে দরকার বা প্রয়োজন। সো ভিউয়ার্স, এর পরবর্তীতে আর মাত্র সাতটি শব্দার্থ শেখাবো। এটাই হচ্ছে আমাদের লাস্ট স্টেপ আজকের। এখন আছে কাজ। আমরা যে কাজ করি এই কাজকে ইতালিতে বলা হয় লাবোরো। লাবোরো মানে হচ্ছে কাজ, ইংরেজিতে এটাকে আমরা বলি ওয়ার্ক। এখন কাজ করে আমরা কিসের জন্য? অবশ্যই বেতনের জন্য বা স্যালারির জন্য। ভাই যে যাই বলুক, স্যালারি না দিলে কেউ কাজ করি না। তো স্যালারিকে কি বলবো সেটা তো জানতে হবে। স্যালারি বা বেতন, এটাকে আমরা বলবো স্তিপেন্দিও। ইতালিয়ান শব্দার্থ স্তিপেন্দিও মানে হচ্ছে বেতন বা স্যালারি। বেতন বা স্যালারি এটাকে আমরা বলি কি? টাকা বলি তো বাংলাদেশে, টাকা। এটাকে আমরা ইতালিতে বলবো সোলদি। সোলদি মানে টাকা। আবার অনেকে বলবেন ভাই তুমি, আমরা জানি না ভাষা ঠিক আছে, তাই বলে কি একদমই জানি না, ইতালিতে তো আমরা ইউরো বলি। অনেকে বলবেন এমনটা, অনেকে আমাকে কমেন্ট করেছে এমনটা। সো যাই হোক ভাই, একটু জেনে নেবেন, সোলদি মানে টাকা, এবং ইতালিতে যে কারেন্সি আমরা ব্যবহার করে থাকি সেটাকে আমরা বলি ইউরো। এরপর আছে ঘুম। আমরা ঘুমাই না, ঘুমকে বলা হয় সন্ন। সন্ন, সুনো মানে কিন্তু কামি, সন্ন মানে ঘুম। একটু লক্ষ্য করবেন, ওয়ার্ড উচ্চারণ ভুল মানে সেন্টেন্স ভুল, আপনার কথা একটা থেকে আরেকটা হয়ে যাবে যদি সাউন্ড ভুল হয়।
সন্ন মানে ঘুম, আর শরীর বা বডি যেটাকে বলি এটাকে বলা হয় কর্পো। ইতালিয়ান শব্দ কর্পো মানে হচ্ছে শরীর বা বডি। তার পরবর্তীতে আছে হাত। আমাদের তো হাত আছে, এই হাতকে ইতালিতে বলা হয় মানো। ইতালিয়ান শব্দ মানো, মানো মানে হাত। ইংরেজিতে আমরা হ্যান্ড বলি, যেমন ফুটবল খেলতে গেলে হ্যান্ড বলা হয় আমাদের হাতে লাগলে, তো এই হাতকে বলা হয় মানো। কি বলা হয়? মানো। মানো মানে হাত। তার পরবর্তীতে আছে রক্ত, ব্লাড যেটাকে বলে থাকি রক্ত। এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সানগুয়ে। সানগুয়ে মানে হচ্ছে রক্ত, ইংরেজিতে আমরা বলি ব্লাড। সানগুয়ে কোথায় বলবো? ইতালিতে। সো ভাই, এই যে আজকের ভিডিওতে আমি আঠাশটা শব্দ দিয়েছি, আপনারা যারা পারেন, যারা আমার পুরাতন সাবস্ক্রাইবার আছেন, ভিউয়ার্স আছেন বা স্টুডেন্ট আছেন, যারাই দেখতেছেন ভিডিওটা, সকলকে বলি, আপনারা যারা পারেন তারা তো পারেনি, দেখলেন ভিডিওটা দেখে তো ক্ষতি নেই। আর যারা একদম নতুন, সকলের কাছে একটি রিকোয়েস্ট, আর কোনো ভিডিও দুই দিনে দেখতে হবে না, তিন দিনে দেখতে হবে না, এই তিন দিনে এই আঠাশটা শব্দকে মুখস্থ ঠুটস্থ করে রাখবেন। আর একদম যারা নতুন, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আমি Tanmay Topu প্রতিদিন ইতালি প্রবাসীদেরকে ভাষা শেখাই, আর প্রতিদিন বলতে কিছুদিন শরীর অসুস্থ বা বিশেষ কোনো কাজের চাপ না থাকলে আমি প্রতিদিন ভাষা শেখাই। তো যাই হোক, সকলের কাছে একটি রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো দেখবেন। আমার ভিডিওগুলো দেখলে আপনি ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে পারবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক কথা বললাম, আবারও দেখা হবে আগামী ভিডিওতে। ধন্যবাদ।